দরজাটা খুলে দিতেই দেখি দুইজন হাঁটতে যাচ্ছে। ভোরবেলা হাঁটতে ভালোই লাগে, কিন্তু আমার অনেক কাজ আছে, সেগুলো করতে হবে এখন। ঘুম থেকে উঠে আমি মাংস আর মশলাটা বের করে রেখেছিলাম, এবার রান্না শুরু করতে হবে। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে আমার। অফিসে যদিও মাংস দিতে আমার ভালো লাগে না, কিন্তু আজকে একটু দিলাম। বাসায় আসলে তেমন সবজি নেই, সেজন্যই দিতে হচ্ছে। আর এই পাশে কড়াইতে তেল দিয়ে একটু রসুন ভেজে নিচ্ছি, আর এবার পেঁয়াজ কলি, আলু আর টমেটোগুলো দিয়ে দিয়েছি। একটু লবণ দিলাম আর দেবো একটু হলুদ। নাড়াচাড়া করে ঢাকা দেওয়া থাক। আর আমার রান্নাঘরের অবস্থা, মাংসের আলুটাও আমার কাটা হয়ে গেছে। আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ঝোলের পানি দিয়ে দেব। আজকে মাংসে মনে হচ্ছে মশলাটা বেশি হয়ে গেছে। মশলা যেহেতু বরফ করা ছিল আমি বুঝতে পারিনি, দেখতে কিন্তু সেই হয়েছে। তো রান্নাবান্না করে টেবিলেও দিয়ে দিয়েছি খাবার, গরুর মাংস আলু দিয়ে, আর এখানে পেঁয়াজকলি, আলু আর টমেটো ভাজি। আর এখানে দুবারের ভাত, একটা অফিসে যাবে, একটা এখন খাবে, সেটাই বেড়ে দিয়েছি আমি। ভাতও প্যাক করা হয়ে গেছে। দুপুরে ভাত দিতে পারলে অফিসে আমার সারাদিন খুব শান্তি লাগে। উনি তো খেয়ে দিয়ে চলে গেছেন, আর আমি এবার এসেছি থালা প্লেট ধুতে। মাঝে দুই দিন শীত কম ছিল, আজকে আবার একটু বেশি শীত শীত মনে হচ্ছে। শীতের সময় এই থালা প্লেট ধোয়া আর কাপড় ধোয়া কী যে যন্ত্রণা, যাদের প্রতিদিন ধুতে হয়, প্রতিদিন অনেকবার করে ধুতে হয় তারাই জানে। সবাই ভাবে দুইজন মানুষের সংসার কী আর কাজ থাকে, কিন্তু দুইজন মানুষও তো খাওয়া দাওয়া করে, তাদেরও রান্নাবান্না আছে, তাদেরও কাপড় চোপড় আছে, ঘর বাড়ি আছে, কাজ তো একই, কম আর বেশি। আমার মনে হয় গ্রামের মানুষের থেকে শহরের মানুষের কাজ একই, কিন্তু শহরের মানুষের একদম সময় সময় করতে হয়। গ্রামের মানুষ যেরকম অনেকটা সময় পায়, ইচ্ছা মতো করলো, কিন্তু আমাদের তো একটা নির্দিষ্ট সময়ের ভিতর কাজ করে ফেলতে হবে। অফিস আছে, খাওয়া দাওয়া করে যাবে, আবার নিয়ে যাবে। যদিও আজকে আমার রান্নার চাপ নেই, মাংস রান্না করলে এই একটা সুবিধা, রাতে আর বাড়তি কিছু রান্না করা লাগে না।
এখানে ভীমটা শেষ হয়ে গেছে, ভীম আবার ঢালতে হবে। এখন যেভাবেই হোক মেজে নিই, পরে ঢালবো, এখন আর ঢালতে ইচ্ছা করছে না। আবার হাত ধুতে হবে, আবার ভীম বের করতে হবে, খুবই ঝামেলার কাজ। একটা কাজ করতে গিয়ে আর একটা কাজ করতে গেলে খুবই বিরক্ত লাগে। আর আমি চেষ্টা করি সাথে সাথেই থালা প্লেটগুলো ধুয়ে রাখার, তা না হলে বাসি থালা প্লেট ধোয়া যে কি বিরক্ত। আজকে ভাবছি ঘরটার একটু মুছবো, যেহেতু রান্না বান্না নেই তো টুকটাক আজকে একটু কাজ করে নেব। রান্না মানেই কিন্তু রান্না না, রান্না মানে অনেক কাজ, তরকারি কাটা, মশলা করা, থালা প্লেট ধোয়া, অনেক কাজ। এক রান্নার ভিতরেই আমার মনে হয় 10টা কাজ লুকিয়ে আছে। থালা প্লেট ধোয়া হয়ে গেছে আমার। এখানে পেঁয়াজ করলে আলু টমেটো ভাজি আছে, আর এখানে মাংস আছে। সেই সকালে রান্না করেছিলাম, আর করিনি। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম সকালে যে রুটির সাথে কি খাবে, মাংস, এই মাংসের সাথে কি খাবে, রুটি নাকি পরোটা? তো উনি বললেন আগের দিনের মতো, তার মানে রুটিও খাবে পরোটাও খাবে। তো আমার এখন বানাতে হবে, তাই রান্নাঘরে চলে আসলাম। আর পানি দিয়ে চুলাটা জ্বালিয়ে দিই এবার। আজকে পরোটাগুলো একবার করে বেলে পেঁচিয়ে রাখছি, তারপরে আবার একসাথে সব বেলে নেব। রুটি পরোটা সবই বেলা হয়ে গেছে। আজকের পরোটাটা মনে হয় একটু বেশি ভালো হয়েছে। প্রথম দিনের থেকে আস্তে আস্তে অভিজ্ঞতা হবে, হাতের কাজ ভালো হবে। একসময় তো কিছুই পারতাম না। আর এখন এত বড় বাসাতে আমার কিন্তু কোনো সহকারীও নেই, সবই নিজের হাতে করি। এত বড় বাসা পরিষ্কার করাটাও কিন্তু সহজ কথা নয়। আজকে পরোটাগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছি, আর বাটিতে তেলও নিয়ে নিয়েছি। 3টা রুটি হয়েছে, রুটিটা আগে ভেজে নিয়েছি আর পরোটাটা পরে ভাজছি।
দোকানের পরোটার থেকে বাসায় বানানো পরোটা অনেক ভালো। দোকানের পরোটাগুলো নিয়ে আসতে আসতে যেন ঠান্ডা হয়ে যায়, শক্ত হয়ে যায়, কিন্তু বাসায় বানালে এটা অনেকক্ষণ নরম থাকে। আমার তো মনে হয় সকাল অবধি রাখলেও নরম থাকবে। এক পাশে একটু ভেজে নিয়ে উল্টে একটু তেল দিয়ে দিলাম, আবার উল্টে দিয়ে আবার ভালো করে ঘুরিয়ে নেব, তাহলে তেলটা সব জায়গায় সমানভাবে লাগবে। আবারও একইভাবে পরোটা ঘুরিয়ে তেলটা সমানভাবে সব জায়গায় লাগিয়ে নেব। তেলের জিনিস, তেলে যা কিছু ভাজা হয় ভালোই লাগে, মানে শরীরের জন্য খারাপ, কিন্তু মুখে কিন্তু বেশ ভালো লাগে। আজকে উনি বাসায় এসে তো একদম খুশি হয়ে যাবে। টাকা পয়সা তো আর দিতে পারবো না, বাড়ি গাড়ি দিতে পারবো না, একটু পরোটা বানিয়ে খুশি করলাম। তো আমার সব পরোটা ভাজা শেষ। এবার ঢাকা দিয়ে রেখে দিই। প্রায় 8:30টার মতো বেজে গেছে, আসার সময় হয়ে গেছে ওর। আর এদিকে বেলুন চাকতিটাও ভিজিয়ে রাখলাম, এখন আর ধোবো না, একবার খাওয়া দাওয়া করে তারপরে সব ধুয়ে নেব। শুধু বেলুন চাকতিটা এখন ধুয়ে রাখবো। পরোটা খেয়ে আমাদের দুজনেরই একটু চা খাওয়ার ইচ্ছা হচ্ছে। আর এখানে সব কিছু ধোয়া শেষ আমার, টিফিন বাটিটাও ধুয়ে রেখেছি। আজকের মতো আমার গল্পটি এখানেই ফুরালো। আর ভাবছি শোয়ার আগে ফিল্টারে একটু পানি দিয়ে রাখি, তাহলে সকালে আর তাড়াহুড়া থাকবে না। ফিল্টারে পানি শেষ হয়ে গেছে।